রাম ঠাকুরের কথা। শ্রী শ্রী রামঠাকুর নিজের সাথীদের সাথে হিমালয়ের পূর্ব প্রান্তে যোগেশ্বর আশ্রমে উপস্থিত হইলেন। এই স্থানের অপার্থিব সৌন্দর্য দেখিয়া মুগ্ধ হইলেন। সেই সৌন্দর্য রাশির মধ্যে দেখিলেন তুষার ধবল স্ফটিক নির্মিত এক বিশাল শিবলিঙ্গ। জটাজুট ধারিণী পরম রূপ লাবণ্যবতী এক মহীয়সী মহিলা সেই শিবের সেবা করিতেছেন। তাহার সেবায় প্রস্তর নির্মিত শিব প্রাণবন্ত দেখাইতেছিল। পার্বত্য রমণীগণের নৃত্য ও গীতিতে সেই স্থান মুখরিত হইতেছিল। ঠাকুর বলিয়াছেন, এমন রমণীয় স্থান তিনি কখনো দেখেন নাই। সেই শিবলিঙ্গের মূলে ধ্যানরতা মহিলাকে পরিব্রাজকগণ মনে করেছিলেন শিব প্রাপ্তির কামনায় গৌরী শিবের আরাধনায় নিমগ্না আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও কমেন্টে লিখুন জয় রাম জয় গোবিন্দ। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করুন নিজের প্রিয় বন্ধুদের কাছে পৌঁছে।